বাকিতে বিরিয়ানি না দেওয়াতে ব্যবসায়ীকে মারধর, মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ। টেকনোসিটি থানায় অভিযোগ দায়ের। ঘটনাটি নিউটাউন সাপুজি এলাকায়। অভিযোগ, নিউটাউন সাপুজি এলাকায় একটি বিরিয়ানির দোকানে অজয় সর্দার নামে এক যুবক বাকিতে বিরিয়ানি চায়, কিন্তু দোকানের কর্মচারীরা তাকে বিরিয়ানি না দেওয়াতে হুমকি দিতে থাকে অজয় সর্দার নামে ওই যুবককে। ওই যুবক মাঝে মধ্যেই দোকানে এসে টাকার দাবি করে বলেও অভিযোগ বিরিয়ানি ব্যবসায়ী রূপম বিশ্বাসের। বাকিতে বিরিয়ানি নিয়ে যায়, পরে সেই টাকাও দেয় না বলে অভিযোগ। আজ দশ প্লেট বিরিয়ানির দাবি করে ওই যুবক, কিন্তু সেটা না দিতেই দোকানে ভাঙচুর করে বলে অভিযোগ। এরপর দোকানের মালিক রূপম বিশ্বাস দোকানে এলে তখন তাকে মারধর করা হয়, উইকেট দিয়ে মাথায় মেরে মাথা ফাটিয়ে দেয় বলে অভিযোগ। রক্তাক্ত অবস্থায় তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপর মঙ্গলবার রাতে টেকনোসিটি থানায় অভিযোগ দায়ের করা হয়। গোটা ঘটনার তদন্তে টেকনোসিটি থানার পুলিশ।
ঘটনাটা হয়েছে, আমার একটা ছোট্ট বিরিয়ানির দোকান আছে ক্রিকেটের ওখানে। তো ওই বিরিয়ানির দোকানটা আমি মালিক, আমার দুটো কর্মচারী থাকে, বিরিয়ানির দোকানটা চালায়। এই যে অজয় সর্দার নামক যে ছেলেটি প্রায় দিন এসে তোলাবাজির মতন টাকা দাও, এই দাও, সেই দাও, বিরিয়ানি কখনো নিয়ে ফট করে পয়সা না দিয়ে দৌড়ে পালাচ্ছে, এরকম করে। তো আজকের এমনি ড্রাঙ্ক অবস্থায় থাকে সব সময়। এবার আজকের হয়েছে তখন তিনটে সাড়ে তিনটে বাজে, আমি বাড়িতে আমার খাওয়ার জন্য বাড়িতে চলে আসি। সেই সময় ও যায় যে দশ প্লেট বিরিয়ানি দিতে হবে। এবার আমরা তখন বললাম যে দশ প্লেট বিরিয়ানি কীভাবে দেবো তোকে, ফ্রি আমি দিতে পারবো না ভাই, পয়সা দিতে হবে। বলতেই ও হাঁড়ি কুড়ি যত আমার দোকানের ইয়ে ছিল সব ভাঙচুর করে। তখনই তৎকালীন আমি ওখানে যাই, গিয়ে ওকে জিজ্ঞাসা করি কেন করা হলো বা কী বৃত্তান্ত, এরকম কী কারণে করলি। ও তখন হাতে একটা উইকেট ছিল, উইকেটের বাড়ি আমার মাথায় মারে, আমাকে মেরে ফেলার একটা ইয়ে ছিল। আমি সঙ্গে সঙ্গে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ি। আমি শুধু এটুকুই বলতে চাই, নিউ টাউনের বুকে আজকে নিউ টাউনের বুকে এই যে যে মানে যেভাবে সন্ত্রাসবাদীরা ঘুরে বেড়াচ্ছে, যেভাবে যা কিছু চলছে, মানে এর কি কোনো পরিণতি নেই, কোনো কিছু নেই? মানে যখন তখন এসে চড়াও হচ্ছে, মারছে, ধরছে, মানে এরকম করে বেড়াচ্ছে। পুলিশের কাছে এসেছি, পুলিশ আমাদেরকে বললো যে মেডিকেল করিয়ে আনতে, আমরা করিয়ে এনেছি। পুলিশ যথাযথ সাহায্য করছে, করছে না এরকম কিছু না। তবে আমি চাই এর এক থাকে তো তারাও তো আতঙ্ক, তারাও তো অনেকেই আছে আমার কাছে এসে বলে যে আমরা কমপ্লেন করবো, আপনি একটুখানি দেখুন দাদা, এরকম এরা এরকম কী ধরনের মস্তান, মানে যে এরকম দিব রাত দিন নেই, বলতে পারবো না দাদা, এরা কোন রাজনৈতিক দিক দিয়ে আসে, কোথা থেকে বিলং করে আমি বলতে পারবো না, কি মানুষ না দেওয়া আমি সেটা বলতে পারবো না, ঠিক আছে। তো এরা এরকমভাবেই মানে সবসময় মানে মদ খাওয়ার টাকা যাত্রার কাছ থেকে গিয়ে এরকম মানে মারবে ধরবে এরকম করে শুধু মানে মানে তোলাবাজি টাইপের আর কি। থানায় অভিযোগ করেছি, যথারীতি আমাদের আটটি গাড়ি মানে আমাদের থানা থেকে গেছে, দেখা যাক কী হয়।
Bureau report, Exposebarta.